আজ সোমবার, ঘড়ির কাঁটায় এখন সকাল নটা দশ। টুকুকে স্কুলে দিয়ে এখন আমি বাড়ি ফিরছি। অন্যান্য দিন একটু তাড়াতাড়ি ফিরি, আজকে আবার টিচারদের সাথে কথা বলতে গিয়ে একটুখানি লেট হয়ে গেল। এখানকার স্কুলেতে তো বাচ্চাদেরকে অনেক রকমেরই স্ন্যাক্স দেওয়া হয়, তবে টুকু সেগুলো কোনো কিছুই খায় না। তাই জন্যই টিচার বলছিলেন আমাকে যে আমি যেন বাড়ি থেকে একটুখানি বেশি করে স্ন্যাক্স দিয়ে ওকে পাঠাই। আর টুকু আবার স্কুলেতে দুদিন ধরে দুখানা সোয়েটার ফেলে এসেছে, একদিন একটা সোয়েটার একদিন একটা জ্যাকেট। তো ওটাও ওর ক্লাস টিচারকে বলে দিলাম, কারণ ওর যে কোনো রকম সোয়েটারে বা টিফিন বক্সে মানে সব জায়গাতেই নাম লেখা থাকে। স্কুলেতে ভর্তি হওয়ার সময় টিচাররাই বলেছিলেন যে যেহেতু বাচ্চা একদম, তো তাই সব জিনিসে যেন আমরা নাম লিখে দিই। তো যাই হোক, ওইসবই টিচারদেরকে জানাচ্ছিলাম, আর ওইসব করতে করতেই আজকে একটুখানি লেট হয়ে গেল। আজকে আবার এখানে প্রচণ্ড গরম, মানে আমি ইংল্যান্ডে আছি দু বছরের উপর হয়ে গেল, তবে আজকের মতন এত গরম কখনো দেখিনি। ইংল্যান্ডের অন্যান্য শহরগুলোতে কীরকম টেম্পারেচার ঠিক বলতে পারবো না, তবে ম্যানচেস্টারে আজকে কিন্তু টেম্পারেচার থার্টি ডিগ্রি ক্রস করে গেছে, আর এখানে তিরিশ ডিগ্রি টেম্পারেচার মানে কিন্তু অনেকটাই বেশি।
একদম সকালবেলাটা আমার প্রচণ্ড তাড়াহুড়ো করে কাটে, তবে এই সময়টা আমি মোটামুটি ফাঁকাই থাকি। তো একটু বাদে চা খাবো, এই সবেমাত্র এসে বসলাম। তো এখানে আসার পর থেকে অনেক কিছু জিনিস জানেন তো নতুন নতুন নামে চিনতে শুরু করেছি। যেরকম কিছু কিছু জিনিস অবশ্য আমরা জানতাম, যেরকম ধরুন আমরা আমাদের দেশে যেগুলোকে সাইকেল বলি এখানে বাইক বলে, বা আমরা যেটাকে বাইক বলি আমাদের দেশে সেগুলোকে এখানে স্কুটার বলে, মানে এরকম টুকটাক জিনিসপত্র আমি জানতাম। তবে আমরা যেগুলোকে এমনি নর্মাল সোয়েটার বা জ্যাকেট বলি, তার যে আবার আলাদা আলাদা নাম আছে সেটা আমার আগে জানা ছিল না। ওই বাচ্চারা স্কুলেতে যবে থেকে যাওয়া শুরু করেছে তবে থেকে আবার ওগুলোকে জানতে শুরু করেছি। তো চলুন আপনাদেরকেও বরঞ্চ জানাই যে ওই সোয়েটার বা জ্যাকেটগুলোকে ইংল্যান্ডে কি কি নামে ডাকে। টুকু তো বাড়িতে নেই, এমনি নর্মাল আমাদের যে সোয়েটারগুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এই প্লেন যে সোয়েটার, এগুলোকে তো আমরা সোয়েটার বলেই জানি ছোটো থেকে। তো এখানে এগুলোকে মানে সে গোল গলা হোক বা ভি গলা হোক, এগুলোকে আবার এখানে সোয়েটার বলে না, এখানে বলে এগুলোকে জাম্পার, মানে স্কুলেতে এগুলোকে বলে জাম্পার। যে কুহুর একখানা স্কুলের সোয়েটার আছে বাড়িতে, তো এগুলোকেই জাম্পার বলে। তারপরে ধরুন এই রকম যে মেটেরিয়ালগুলো হয় বা আরও ফ্লাফি টাইপের যে মেটেরিয়ালগুলো হয় সোয়েটারের, যেগুলো ধরুন মাঝখানে চেন আছে, এগুলোকে আবার বলে ফ্লিস। এটাও আমার জানা ছিল না। আর এই যে জ্যাকেটগুলো, যেগুলোকে আমরা মানে সেই ছোটো থেকেই তো জ্যাকেটই বলি, এগুলো আবার এখানে বলে কোট। আমরা কোট বলতে তো আলাদা জিনিস বুঝি, কিন্তু এখানে এই যে মেটেরিয়ালগুলো, এই ধরনের যে মানে সোয়েটারগুলো, এগুলোকে আবার বলে কোট। এগুলো আমি টুগ্গুর স্কুলেতেও দেখেছি। আর তাছাড়াও আর একবার একটা দোকানে গিয়েছিলাম, তো সেখানে টুকুর একখানা সোয়েটার হারিয়ে গিয়েছিল। তো যখন আমি মানে দোকানের লোকদেরকে বলছিলাম যে দেখুন এরকম একটা জ্যাকেট হারিয়ে গেছে, তো তখন ওরা বললো যে আপনার কাছে কি ছবি আছে? আমি বললাম হ্যাঁ, কারণ আমি তো ভিডিও ফিডিও তুলি, ছবি তো আমার কাছে থাকেই। তখন ওরা বললো যে না, এটা হচ্ছে কোট, এগুলো জ্যাকেট নয়। তো তখনই বুঝলাম যে ও তার মানে এখানে এই যে জিনিসগুলো যেগুলোকে আমরা জ্যাকেট বলি, এগুলোকে আবার এখানে বলে কোট। সত্যি এক এক রকম দেশ, তাদের এক এক রকম ভাষা। তো যাই হোক, নতুন নতুন জিনিস জানতে সকলেরই ভালো লাগে। তো এবার আমি চাটা বসাই। আজকে তো আবার আমাদের পুজো আছে, মানে পঞ্চমীর পুজো। বাড়িতে তো কোনো কিছু করতে পারবো না, কারণ আমাদের তো সেই মনসা গাছই নেই, আর পুজো আর কি করে করব। এমনি আজকে আমাদের ওই মানে ভাত ফাত খাওয়া যায় না, নিরামিষ খাওয়া দাওয়া। তো সেই সব রান্নারও আস্তে আস্তে এবারে তোড়জোড় শুরু করি।
আমার চা খাওয়া হয়ে গেছে, আর আজকে দুপুরবেলা একটুখানি আলুর তরকারি করব, তাই সবার আগে আলুটাকে কাটতে বসলাম। আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী একদম দশহরার দিন থেকে শুরু করে শ্রাবণ মাসের শেষ দিন পর্যন্ত যতগুলো পঞ্চমী পড়ে ততগুলো পঞ্চমীতে নাগপঞ্চমী অর্থাৎ মনসা পুজো করতে হয়। আপনাদেরকে তো আগেই বললাম যে এই দিনটাতে আমরা ভাত খাই না, তবে মুড়ি বা চিড়ে এইসব কিছু খাওয়া যায়। এছাড়া ময়দা খেতে পারি। তরকারির মধ্যে আবার অনেক রকম বাজ বিচার আছে, যেরকম ধরুন নিরামিষ হলেও আজকের দিনে কিন্তু ছোলার ডাল আমরা খেতে পারি না, বা নিরামিষ ঘুগনিও করা যায় না। তো তাই জন্য আজকে বাড়িতে যেহেতু কোনো রকমের কপি নেই, তাই একটু আলুর তরকারিই করে ফেলছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি ওই হামানদিস্তায় ছেঁচে নিলাম। এরপর তেল গরম হয়ে গেলে আগে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে ওই আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। একটু এটাকে নেড়ে চেড়ে দিয়ে তারপরে এর মধ্যে আলু দিলাম। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়েছিলাম কড়াইশুঁটি আর টমেটো। এই দিয়ে একটু সাদামাটা আলুর তরকারি করে নিয়েছিলাম। অনেকের বাড়িতে আবার এই পঞ্চমীর দিনটাতে ময়দার জিনিসও খায় না। আমাদের অবশ্য ময়দার জিনিসটা খাওয়া যায়, তবে শুধুমাত্র পরোটা, লুচি করা যায় না। আজকে সকালবেলাও তাই টিফিনে ওই পরোটাই করেছিলাম, আর বেলার দিকেও ওই পরোটাই করব। এখন বিকেল ছটার মতন বাজে। সুদীপ তো এই সবেমাত্র অফিস থেকে ফিরল, তাই ওর জন্য চা তো করছি, সাথে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাইও ভেজে নিচ্ছি। আমরা এখানে যদিও ডিনারটা খুব তাড়াতাড়ি করে নিই, তবুও সুদীপ তো অফিস থেকে ফিরলে না ওর এই সময়টাতে খুব খিদে পেয়ে যায়। তো আমি এক একদিন হয়তো মুড়ি মেখে দিই বা হয়তো ব্রেড টোস্ট করে দিই। ও আবার ডিম পাউরুটি খেতে খুব ভালোবাসে, তো মাঝে মাঝে সেটাও করে দিই। আজকে আর বিকেলবেলা কি করব ভেবে উঠতে পারছিলাম না, তার কারণ হচ্ছে মুড়ি মাখাই যায়, তবে চানাচুর পেঁয়াজ এইসব ছাড়া খেতে খুব একটা ভালো লাগবে না। তো তাই জন্য একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম। এই যে বেশ কয়েকটা ভাজা আমার হয়ে গেছে। তো এর মধ্যে একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, সাথে দু কাপ চাও করে নিয়েছি।
খাবি?
না, আমি আর খাবো না, আমি কিছুক্ষণ আগে কুকিজ খেয়েছিলাম।
ও এ না ধরো ধরো, এই কেচাপ দেবো?
কি গো? ও আচ্ছা, হ্যাঁ, আমাকে একটুখানি কেচাপ দাও।
হ্যাঁ তোর ওই স্কুল থেকে কি মেল এসেছিল, কি অ্যাম্বুলেন্স এসেছিল স্কুলে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ইয়ার সেভেনে একটা ছেলে সিঁড়ি থেকে পড়ে গেছে নিচে, মানে মেসিং অ্যারাউন্ড করছিল, মানে হ্যাঁ লাফালাফি ঝাপাঝাপি করছিল।
ও লাফালাফি করছিল কেন?
না না লাফাচ্ছিল না, সরি I mean দৌড়াচ্ছিল। হ্যাঁ,
ও
ওই জন্য পড়ে গেছে।
যা, কি খুব জোর লেগেছে নাকি অ্যাম্বুলেন্স এসেছিল?
হ্যাঁ, টিচাররা অ্যাম্বুলেন্সকে কল করেছে।
ও তো দৌড়াচ্ছিল কেন হঠাৎ করে? যাক এ না, ছেলে তো এখনো ঘুমোচ্ছে দম দিয়ে স্কুল থেকে ফিরে।
ও তো স্কুল থেকে এসেই চান টান করেই ঘুমিয়ে পড়েছে নিশ্চয়ই।
হ্যাঁ ভাত খেয়েছে, ভাত খেয়েছে ঘুমিয়ে পড়েছে।
তো পরে ওকে দেবে, ও পরে দিবে।
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণই মিটে গিয়েছিল, এখন ওই প্রায় পৌনে দশটার মতন বাজে। বাইরেটা এমনিই একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, তারপর মনে পড়লো যে চালটাও একটু কম আছে, আর আমাদের বাড়ির সামনে তো একটা দোকান আছেই, তো ওই কোঅপেই চলে এসেছিলাম চাল কেনার জন্য। অ্যাকচুয়ালি এই চাল, আটা, তেল এইসবের জন্য না আমাদের যে এমনি দেশি দোকানগুলো হয় সেগুলোই ভালো, ওখানে আমরা জিনিসটাও ভালো পাই আর দামও অনেক কম। তবে এই সমস্ত ব্রিটিশ গ্রসারি স্টোরগুলোতে অন্যান্য জিনিসপত্র বেশ ভালোই পাওয়া যায়, দামও অনেক কম, তবে আমাদের ওই দেশীয় জিনিসপত্রগুলো ছাড়া। আর আমাদের আবার এর মধ্যে যেহেতু একটা পিকনিক হয়েছিল, আর ওখানে অনেকটাই যেহেতু চাল আমাকে ব্যবহার করে নিতে হয়েছে, তো তাই জন্য চাল একটু কমে গেছে। এর মধ্যে আবার কোনো ওই দেশি দোকানে যাইও নি। এর আগের সপ্তাহে গিয়েছিলাম, কিন্তু যেখানে গিয়েছিলাম সেটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূর, অত দূর থেকে আর চাল বয়ে আনা সম্ভব হয়নি, তো তাই জন্য আর ওখান থেকে কিনিনি। এখানে আবার যেহেতু আমরা চাল কোনোদিনও কিনিনি, তো তাই কোথায় চালটা রাখা থাকে সেটা খুঁজে পেতে অনেকটা টাইম লেগে গেল। যাক, অবশেষে পেয়েছি। এখানে চালের পরিমাণ খুবই কম, মাত্র এই কয়েকটা প্যাকেটই রাখা আছে। তো যাই হোক, এই কোঅপের যে চালটা এটাই নিয়ে নিলাম। এখানে আবার ছোট ছোট টিল্ডার প্যাকেট আছে, যেগুলো পাঁচশো গ্রামের মোটামুটি চালেরই দাম পড়ে যাচ্ছে প্রায় সাড়ে তিনশো টাকার মতন। আর সেখানে আমরা পাঁচ কেজি চাল কিনি, ওই হয়তো হাজার টাকার মতন দাম নেয়। তো যাই হোক, আমাদের ওই একটা জিনিসই কেনার ছিল, ওটাই নিয়ে নিলাম। আর এরপরে বাড়ি ফিরছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে দশটা পনেরোর মতন। আর আজকে যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো ছিল, মানে বেশ ভালো রোদ উঠেছিল, তাই খুব ভালোভাবে সানসেটটাও দেখতে পেলাম। আকাশটাকে দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। যাক, কালকে আবার যেহেতু স্কুল আছে, তো তাই বাচ্চাদেরকে এবারে ঘুম পাড়িয়ে দিই। এদিকে আবার গরমের সময়তে যেহেতু এত রাত পর্যন্ত দিনের আলো থাকে, তো তাই জন্য বাচ্চারা কোনোভাবে মানতেই চায় না যে রাত হয়ে গেছে। বাচ্চাটা মানে টুকুর কথা বলছি, কুহু তো বুঝতে শিখেই গেছে। এত আলোর মধ্যে আবার ঘুমও আসে না, তাই ব্লাইন্ডসগুলোকে টেনে দিয়ে একটুখানি ঘরটাকে অন্ধকার করার চেষ্টা করলাম। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।